2 বছর পর ছোট পর্দায় যাত্রা শুরু শ্রুতি। আবেগঘন হয়ে স্ত্রীকে খোলা চিঠিতে কি লিখলেন স্বর্ণেন্দু? গতকাল অর্থাৎ 8ই সেপ্টেম্বর থেকে জি বাংলার পর্দায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা। খুব স্বাভাবিকভাবেই আবার সেই পুরনো যাত্রা নতুনভাবে শুরু করতে পেরে ভীষণ খুশি শ্রুতি। স্ত্রীর আনন্দে আনন্দিত স্বামী স্বর্ণেন্দু। সোশ্যাল মিডিয়ায় জীবন সঙ্গিনীকে নিয়ে একটি খোলা চিঠি লেখেন স্বর্ণেন্দু। তিনি লেখেন, ফিরে আসা সব সময় সুখকর। এই লড়াইয়ের একটা আলাদাই মজা আছে। আর তোমার লড়াইয়ের কথা তুমি সব থেকে ভালো জানো। নিশার লড়াইটা যেন আরও কঠিন। কোনো কিছু নিয়ে ধৈর্য ধরে পড়ে থাকা কাকে বলে সেটা আলাদা করে তোমাকে আর বলার প্রয়োজন নেই। স্ত্রীকে উদ্দেশ্য করে স্বর্ণেন্দু আরও লেখেন, মন থেকে অভিনয় করার, আলাদা কিছু করার সেই জেদ 2023 সালের ডিসেম্বর মাস থেকেই ধরেই রেখেছিলে তুমি। আর এই জেদ ধরে রাখবে নিশার মধ্যেও। এভাবে বারবার ফিরে এসো তোমার অভিনয়ের খিদে মেটাতে। শুভেচ্ছা এবং ভালোবাসা। স্বামীর পোস্টের কমেন্টে আবেগতাড়িত শ্রুতি লেখেন, পাশে থেকো এভাবেই। শুধু জীবনের শুরু নয়, অভিনয় জীবনের শুরুটাও স্বর্ণেন্দুর হাত ধরেই করেছিলেন শ্রুতি। স্ত্রীর জীবনকে খুব কাছ থেকে দেখেছেন স্বর্ণেন্দু, আর তাই আবার ছোট পর্দায় শ্রুতিকে ফিরে আসতে দেখে ভীষণ খুশি পরিচালক।